ইরান ও ইসরায়েল সংঘাত এখন ক্রমেই রূপ নিচ্ছে ভয়াবহভাবে। শুরু থেকেই ইসরায়েল তার গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে একের পর এক টার্গেট করে ইরানের শীর্ষ জেনারেলদের শেষ করে দিয়েছে। কিন্তু এবার পাল্টা চাল দিয়েছে তেহরানও, তাও এমনভাবে যেটি দিশেহারা করে দিয়েছে ইসরায়েলকে। ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান ও মোসাদের প্রধান দপ্তরের গুরুত্বপূর্ণ অংশ। থার্ড কিংবা আয়রন ডোম কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে পারেনি এই হামলায়। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু তেহরানের প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা কাঠামো ভেঙে পড়ার এক অশনি সংকেত। এমন উত্তপ্ত পরিস্থিতিতে জি সেভেন সম্মেলন অসমাপ্ত রেখেই কানাডা থেকে নিজ দেশে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ দেশের নাগরিকদের দ্রুত ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে চীন। আর ইরান হিব্রু ভাষায় হুমকি দিয়ে জানিয়েছে, ইসরায়েলের প্রতিটি ইঞ্চি এখন তেহরানের বৈধ টার্গেট।
یعنی چه؟ یعنی این کارزار تمام.
এর মধ্যে গুঞ্জন উঠেছে, ইরানকে গোপনে কৌশলগত লজিস্টিক সাপোর্ট দিচ্ছে চীন ও রাশিয়া। চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে ইরান। এর মধ্যে দেশটির কয়েকটি জাদুঘর থেকে বিভিন্ন প্রাচীন নিদর্শন সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ জায়গায়। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আবেগঘন বক্তব্যে স্পষ্ট, শহীদ হলেও পিছু হটবে না ইরানি জনগণ।
من میگم مهمترین.
এদিকে দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবহর ছুটছে মধ্যপ্রাচ্যের দিকে, আর মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয়েছে no war against Iran act, যার অর্থ প্রেসিডেন্ট এককভাবে আর যুদ্ধ শুরু করতে পারবেন না। এরই মধ্যে হাইফায় সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে।
یعنی چه؟ یعنی این کارزار.
তারা লুকাতে চাইছে নিজ দেশের ক্ষয়ক্ষতির খবরাখবর। সামরিক বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন, এই যুদ্ধ শুধু দুদেশের মধ্যে সীমাবদ্ধই নয়, হয়তো এই সংঘাত জন্ম দিতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের। আর সেই শুরুটা হতে পারে ঠিক এখান থেকেই। প্রিয় দর্শক, ইরান ও ইসরায়েলের যুদ্ধের সবশেষ খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।